বাবা, ন যাই, ন যাই। ওলা, ও বাচ্চা, মারি।
কক্সবাজারের উখিয়ায় এক দুবাই প্রবাসীর স্ত্রীকে নিয়মিত উত্যক্ত করার অভিযোগ উঠেছে নিজ দেবর কাইসারের বিরুদ্ধে। মাদক সেবন করে প্রতি রাতে খুঁজেন টাকাও, দেবরের চাহিদা মতো টাকা না দিলে চলে হামলাও। এর ধারাবাহিকতায় গত 1 মে রাত 11টার দিকে শ্বশুরবাড়ি উখিয়া রত্নাপালং ইউনিয়নের রুহুল্লার ডেবা এলাকায় প্রবাসীর স্ত্রীর কাছ থেকে টাকা দাবি করেন। টাকা না দেওয়ায় রুমে হামলা চালান দেবর কাইসার।
আঁর নাম তাসলিমা, আঁই একজন দুবাই প্রবাসীর বউ। আঁই হালিগা আঁর দুয়া বাচ্চা থাকি। আঁর হউর বাইরে থাকে। যার বিয়ে দীর্ঘ 6 বছর চলে, 6 বছরের ভিতরে আঁর হাজবেন্ড আইয়েনে তিন ভাইয়ের নামে জাগা লইয়া দীর্ঘ 16 বছর বিদেশ থাকে, আঁর বিয়ে চলতে মাত্র 6 বছর। 6 বছরের ভিতরে তিন ভাইয়ের নামে জাগা লই ঘর গইজ্জে, তিন ভাই থাকিব মিলেমিশি, এরিমা হইয়েনে। তাইকে তিন ভাই রুমত গইজ্জে, দিয়র মেজোগা আঁর রুমর পাশে আছে, যেন সন্ত্রাসী, সন্ত্রাসী যেন আঁরে মাইরধর গইজ্জে, আর উগ্গা ছোড দিয়র আছে, ইতে বিদেশে গিয়ে। তো যেন মেজো দিয়র আছে, তার নাম অইলো কাইসার, ইতে সবসময় আঁরে কি গরে, আঁরে টিয়া দে, পয়সা দে, সবসময় গরে, হালিকা ফাইলে আবল তাবল হতা হয়, তো আঁই দীর্ঘ আইজ 6 বছর ধরি আঁর হাজবেন্ডর বিচার দি, আঁর হউরর বিচার দি, আঁর হউরে হদ্দে বাইরে, হন ঘরর হতা বাইরে যাইলে অসম্মানী অইবো, বেয়াদবি অইবো, হন আঁরার সম্মান নষ্ট অইবো, আঁরার তো একটা সম্মান আছে, নষ্ট অইবো। তো হনবতে আঁর হউরে সুয়ার তুয়ার মারি, তারা মানে হতক্ষণ নিবাই দেয়, তো হতক্ষণ চুপ থাকে দুই একদিন। আইজ দীর্ঘ 6 দিন চলত দিতে সবসময় আঁত্তু টিয়া খুঁজে, নইলে ঘর বাঁধি দে, নইলে টিয়া খুঁজে, নইলে ঘর বাঁধি, তাহার আঁত্তু টিয়া নাই, নইলে হয়তো টিয়া দে, টিয়া দে। তো হঠাৎ গরি আঁর হউরে বেগ্গুন যেত্তে ঘুম গিয়ে রাইত 11টা বাজে যেত্তে চুপচাপ বেগ্গুন আর একটি হঠাৎ গরি তাই এনে তিন চাইরজন মানুষ লই এনে অ্যাটাক গইজ্জে আঁরারে। অ্যাটাক গরি হদ্দে টিয়া দে, টিয়া ন দিলে আঁই তাড়াতাড়ি আঁর হাজবেন্ডরে আঁই বাঁচিবার লাগি আঁর হাজবেন্ডরে কল দি, অনর ভাই কেন গরছে না, তার মোবাইল হারি লই মালা মারছে। মালা মারি তারপরে আঁরে যা ফারে তা অন্য হারি লই, কিল মারি এত হসি লই লই এনে বাড়ি দের, বাঁশর হসি এনে দুই তিনজন মিলি তারা বাঁশর হসি লই যেত্তে বাড়ি দের, তারপরে আঁই আত্মরক্ষার লাই চিৎকার গরি এনে ডাকে পাশে মানুষ দলা গরি, দলা গরি যাতে ইতারাও যাতে দরজা খুলি ন ফারে, আঁরে রক্ষা গরি ন ফারে, আঁই তোয়া দি গরি বাথরুমত ঢুকি 999 কল দি। পুলিশ আইস্যে, পুলিশ আইস্যে সমাধান গরি হরিমা গিয়ে, ইয়াতে লেট বেশি অই গিয়ে, সকালে আইয়েনে আঁরা সমাধান গরি দি। ইতারা লুকি গিয়ে ততক্ষণ। অত অনরা দরজা ভাঙি ঢুকন গই। এরপরে আবার কক্সবাজারত্তু সাফের নামে সন্ত্রাসী উগ্গা আইন্যে। ইতারা তিন চাইরজন কক্সবাজার কাইসার সহ মিলি, আর ননদর জামাই, ইতারা বেগ্গুনে মিলি।
আঁরে হামলা গরে বেগ্গুন ঢুকি এডে আঁর 45,000 টিয়া আছিল, 1.5 ভরি স্বর্ণ। বেগ্গুন তারা আঁরে মারি ধরি লই গিয়ে গই।
দ্বিতীয় দফা হামলায় ব্যবহার করা হয়েছে চিহ্নিত ডাকাত ও সন্ত্রাসীদের। তাদের বিরুদ্ধে 2 মে উখিয়া থানায় অভিযোগ দায়ের করেন প্রবাসীর স্ত্রী তসলিমা আক্তার। গভীর রাতে প্রবাসীর রুমে হামলায় অংশ নেন আলী আহমদের ছেলে মোহাম্মদ কাইসার, মৃত উলামিয়ার ছেলে ডাকাত গফুর বস্তি, গফুরের ছেলে মোহাম্মদ সেলিম, হেলাল উদ্দিনের ছেলে শেফায়েতু, আরাফা বেগম সহ অনেকেই। প্রবাসীর স্ত্রীকে নিয়মিত হয়রানি ও মারধরের বিষয়ে জানান প্রতিবেশীও।
আঁরা অনেকদিন ধরি দেখি যে প্রতিদিন মাঝে মধ্যে এডে উজর সুজর হইজ্জা মারামারি অয়। আঁরা তা সময় আই, সময় ন আই। আঁর জেঠাতো ভাই ছোড কাইসারে আঁর জেঠাতো ভাইয়র বউ তসলিমারে মাইরধর গরে, টিয়া পয়সা চার্জ গরে, নেশা পানি গরে, তলে মনে গরেন টিয়া পয়সা ন দিলে হবার দিত ফারে, উগ্গা মাইনষরে, মাইনষে হবার টিয়া পয়সা দিত ফারে। তো টিয়া পয়সা ন দিলে মাইরধর গরে, আর বইনাইন্তরে ফোন গরি ডাকি আনে, বইনর জামাই, প্রতিবেশী বইনর জামাই আছে, বইনাইন্তরে ডাকি আনে, বাইনা বাইনা ডাকি আনে, অত্যাচার গরে।
স্বামী প্রবাসে থাকার সুযোগকে কাজে লাগিয়ে নিয়মিত তার স্ত্রীকে দেবর কাইসারের মারধরের বিষয়ে মুখ খোলেন আরেক এলাকাবাসী।
এডে সব সময় রাতিয়া দিনত উজর চিল্লাচিল্লি, এই আইয়েরে দেখি কাইসার হইতে ওই আঁর চাচতো ভাইয়ের বউ লই, ইউনুসর বউ লই, ও ইউনুস অইলদে প্রবাসী মানুষ, দুবাই থাকে। এহন আইয়েরে টিয়া খুঁজে, বউ লই ধরাধরি, মারামারি, হাতাহাতি সব সময়, এনি টাইম। দুই একবার আইস্যি, আঁরা আইয়েরে চাই, আঁরা আইলে তে যাগই। হালিও আইয়েরে দেখি দে, উজর ফুনিয়েরে আঁরা আইয়েরে দেখি দে এই অবস্থা। ঘরর ভিতর ঢুকি চাই দে কি অবস্থা, কেনে অইবো? হদে এডে আঁরে হদে কাইসারে যে মাইরধর গরেদ্দে। উড়ে গলিয়েরে চাইদ্দে হয়তো হাতাহাতি ধরাধরি ভাঙচুর গরি, ও চুয়র ডয়ার ময়ার ভাঙি চুরি এডে, শোকেস টুকেস ভাঙি চুরি কিছু ন রাখে। তারপর আঁরা যখন আসছি, ও দায়ী।
News desk, Voice World 24, Cox's Bazar.